1947 সালে ভারতের স্বাধীনতার পর কখনো এমন ঘটনা ঘটেনি যে কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো মুসলিম প্রতিনিধি নেই। তবে 2022 সালে সেটাই হয়তো হতে চলেছে মোদীর মন্ত্রিসভায়। ভারতে মোট জনসংখ্যার 16% মুসলিম হলেও থাকবে না কোনো মুসলিম মন্ত্রী। রাজ্যসভায় বিজেপি সাংসদ মুখতার আব্বাস নাকভি, সৈয়দ জাফর ইসলাম এবং এম জে আকবর সকলের মেয়াদ শেষের পথে। এই তিনজনের কাউকে নতুন করে রাজ্যসভার জন্য মনোনয়ন দেয়নি বিজেপি। অর্থাৎ খুব শীঘ্রই বিজেপির মন্ত্রিসভায় মুসলিম প্রতিনিধিত্বের সংখ্যা শূন্য হতে চলেছে। 1947 সালে ভারতের স্বাধীনতার পর কখনো এমন ঘটেনি। আগে অনেকেই ভেবেছিলেন কেন্দ্রের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী মুখতার আব্বাসকে রামপুর বা আজমগড় লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করতে পারে বিজেপি, যেখানে আগামী 23শে জুন উপনির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু বিজেপি তা করেনি। বিশেষজ্ঞদের অনুমান, চরম হিন্দুত্ববাদী রাজনীতির ভাবনার কারণে বিজেপি জনগোষ্ঠীর প্রতিনিধিত্বের ধারণাকে আর গুরুত্ব দিতে চায় না। আগামী 7ই জুলাই মুখতার আব্বাস নকভির মেয়াদ শেষ হচ্ছে রাজ্যসভায়, ফলে নকভি তার মন্ত্রিত্ব হারাবেন যদি তিনি আগামী 6 মাসের মধ্যে সাংসদ নির্বাচিত বা মনোনীত না হন। তবে এখনও অনেক আশা করছেন যে কোনো বিশিষ্ট মুসলিম নেতাকে রাজ্যসভায় মনোনীত করতে পারে বিজেপি। কিভাবে? জানা যাচ্ছে 12 জন সাংসদকে রাজ্যসভায় মনোনীত করার ক্ষমতা আছে রাষ্ট্রপতির এবং বর্তমানে এক্ষেত্রে 7টি শূন্যপদ রয়েছে। যদিও অনেকের মতে সম্ভাবনা খুব ক্ষীণ। ভারতীয় রাজনীতিতে যেভাবে সাম্প্রদায়িক এজেন্ডা বাস্তবায়িত হচ্ছে তাতে মুসলিম মুক্ত হওয়ার পথে পা বাড়াচ্ছে বিজেপি। তবে শুধু বিজেপিই নয়, সাম্প্রদায়িকতার প্রভাব বাড়ার কারণে অন্যান্য রাজনৈতিক দলও বৃহত্তম সংখ্যালঘু সম্প্রদায়কে বাদ দেওয়ার চেষ্টা চলছে। ভারতে মুসলিম জনসংখ্যা যথেষ্ট হওয়া সত্ত্বেও বর্তমানে কোনো মুসলিম মুখ্যমন্ত্রী নেই। ন্যাশনাল হেরাল্ডে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী মুসলিমদের জনসংখ্যা যথেষ্ট এমন 15টি রাজ্যের মন্ত্রিসভায় একজন মুসলিম মন্ত্রীও নেই। এর মধ্যে রয়েছে আসাম, অরুণাচল প্রদেশ, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ওড়িশা, সিকিম, ত্রিপুরা এবং উত্তরাখণ্ড। পশ্চিমবঙ্গের 30% মানুষ মুসলিম সম্প্রদায়ের। এই রাজ্যে বর্তমান মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে 7 জন মুসলিম মন্ত্রী আছেন, যা ভারতের সমস্ত রাজ্যের মধ্যে সব থেকে বেশি।